কালী প্রতিমা বিসর্জনের শোভাযাত্রায় সাউন্ড বক্স বন্ধ করতে গিয়ে হিংসার শিকার হলেন থানার ওসি। ঘটনাটি ঘটেছে ত্রিপুরা বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাবের বিসর্জন অনুষ্ঠানে। শনিবার সন্ধ্যায় অতিরিক্ত শব্দ দূষণ ও যানজটের পরিস্থিতি তৈরি হলে ওসি নিজে মাইকে অনুরোধ জানান শব্দ কমানোর জন্য। উদ্যোক্তারা নির্দেশ অমান্য করলে ওই ওসি নিজে মঞ্চে উঠে সাউন্ড সিস্টেম বন্ধ করে দেন। এরপরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, ক্ষুব্ধ পুজো উদ্যোক্তাদের একাংশ ওসিকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে রাস্তায় ফেলে নির্মম মারধর করে। ওই ঘটনার ছবি ও ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর পুলিশ তিনজন পুজো উদ্যোক্তাকে গ্রেপ্তার করে। তবে উদ্যোক্তাদের পাল্টা অভিযোগ, ওসি নাকি শোভাযাত্রায় থাকা এক সঙ্গীত শিল্পীকে নিগ্রহ করেছিলেন, যার জেরে উত্তেজনা ছড়ায়। পুরো ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ত্রিপুরা পুলিশ ঘটনার সম্পূর্ণ তদন্ত শুরু করেছে।